জামাই ষষ্ঠীর দিন টুনটুনি আমাদের কিভাবে কাটালো, সত্যি পিরিয়ডসের ব্যথা না, খুব কোমরে ব্যথা, একদম ভালো লাগে না। এই দিনগুলো ও একদম শুয়ে বসে কাটায় বুঝলে, আর ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। দেখলে না সত্যি আমার মনে হয় মেয়েটা কি ভালো কি ভালো। আর কিছু দর্শক আছে বাবা কি ভালো কি ভালো, তো সেই ভালো মেয়েটা কি কি করে বেড়াতে পারে সেটা তারা চোখে দেখতে পায় না। কি অদ্ভুত না, তারা যা দেখে তাই ওর ভালো, কি ভালো কি ভালো কি। প্রতিদিনকার ব্লগ জুড়ে একটা সুন্দর ব্লগ তৈরি হয়ে গেল, পাঁচ মিনিটের ছ মিনিটের একটা সুন্দর ব্লগ, হাজার হাজার ভিউজ। সত্যি কপাল বটে কপাল, রাজকপাল একেবারে যাকে বলে, রাজজটক বলে না, সেরকম হচ্ছে রাজকপাল। না হলে বলো এত কষ্ট করে এত সুন্দর করে ভিডিও করার চেষ্টা করি, একশো দুশো ভিউজ, আর এদের দেখছি নোংরামোর পর নোংরামো করে গিয়ে গিয়ে হাজার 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 ভিউজ। সত্যি অবাক লাগে দেখতে যে সত্যি কারা এরা, কারা এই ভিডিওগুলো এসে দেখে বসে বসে, এই নোংরামোগুলো কারা দেখে বসে বসে। আমি শুধু অবাক হয়ে হয়ে দেখি যে মেয়েটা মিথ্যে কথা বলে একটা পুরো ব্লগ তৈরি করে দিল। আগের দিনের কাটা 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 অংশ জুড়ে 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 একটা ব্লগ ভয়েস ওভার দিয়ে, দুদিন আগেই শুনলাম তার ভয়েস ওভার দিতে একদম ভালো লাগে না, যা করবো বাবা সামনাসামনি ক্যামেরার সামনে বলে দেবো, ব্যাস হয়ে গেল শেষ। ভয়েস ওভার দিতে তার ভালো লাগে না। ও মা, তার দুদিন পরেই দেখছি ভয়েস ওভার দিয়েই পুরো ভিডিও হয়ে গেল, নিজের কোনো সামনে কোনো ভয়েস নেই। কি অদ্ভুত তাই না? ঘুম থেকে উঠলো কোমরে ব্যথা, এদিক ওদিক নড়তে পারছে না, কি না তার ওই কারণে। তো কারণটা তোমরা সকলেই জানো, সেটা আর আমি এখানে বললাম না, আমার বলতে ভালো লাগে না সত্যি কথা। তো সে ওই কারণে উঠলো হচ্ছে ওইভাবে। তারপর থেকে সে যা যা করলো তার সবটাই কিন্তু হচ্ছে আগের আগের ক্লিপিংস, সব কটা ক্লিপিংস হচ্ছে আগের। ওই যে ঘুম থেকে উঠে দাঁত মাজা, ওইটুকুনিই হচ্ছে ওই দিনের। দাঁত মাজাটাও নয়, দাঁত মাজাটাও নয়, তো দাঁত মাজা, তারপরে যে বাথরুম থেকে এসে নাইটি মেলা, সব পুরনো ক্লিপিংস সব। তোমরা যদি একটু ভালো করে প্রতিদিনের ক্লিপিংসগুলো একটু ভালো করে মিলিয়ে দেখো তাহলেই দেখতে পাবে যে এগুলো সবকটাই হচ্ছে আগের। তারপরে তার শেক খাওয়া না কি বলে যে ড্রিঙ্কসটা খায়, তো সেই ড্রিঙ্কসটা এক ফ্রেশ না কি যেন বলে, নাম আমারও মনে থাকে না অত ছাতা। ফ্রেশ হচ্ছে মানে চেহারাটাকে ফ্রেশ করছে, একদম স্লিম করার চেষ্টা করছে বুঝলে, কিন্তু এত কিছু খেয়েও কিন্তু কিচ্ছু হচ্ছে না। তো যাই হোক, ভগবানের কৃপায় যেন হয়, এত চেষ্টা করছে মেয়েটা। ওয়ার্কআউট করা বাবা না, ও ও কবে একদিন দেখিয়েছে যে ওই ম্যাট পেতে নিল, এই করে নিল, ব্যাস শেষ, আর না। কিন্তু আমার ওয়ার্কআউট করা শেষ হয়ে গেল, এই আমি এখন ফ্রেশ ফ্রেশ না কি বলে যেন জানি না, তো সেইটা খাচ্ছি, বানানো হয়ে যায়, তারপর দেখায়, অনেক সময় বানানোটাও দেখায়। তো সেদিনকে যা যাগুলো দেখিয়েছে না সবটাই কিন্তু পুরনো, সবটাই পুরনো। তার সাথে সাথে এই যে ড্রিঙ্কসটা বানালো, মানে যে ইয়েটা কি বলে ওটাকে, মিল্কশেক নাকি শেক যেটা বানালো, তো সেটাও কিন্তু ওর আগের ভিডিও। তোমরা একটু ভালো করে দেখো। এমনকি আইসক্রিম খাওয়াটাও ওর আগের ভিডিও। রুটি খেতে বসেছে পুঁই শাক দিয়ে, পুঁই শাক দিয়ে রুটি আমি জীবনে কোনোদিন খাইও নি, খেতেও দেখিনি কাউকে, কিন্তু একে দেখলাম রুটি দিয়ে পুঁই শাক দিয়ে খাচ্ছে, বাবারে বাবা। তো সাথে আবার বৌদি, তো বৌদি তো বাপের বাড়ি চলে গেছে, তো বৌদিটা এলো কোথা থেকে? পুরোনো ক্লিপিংস জুড়ে জুড়ে যে ভিডিওটা করেছে সেটা যদি একটু ভালো করে দেখা যায় না, পরিষ্কার বোঝা যায়, পরিষ্কার। তারপরে দেখো জামাই ষষ্ঠীর ব্যাপার, জামাই ষষ্ঠী, বাড়িতে জামাই আসবে, নতুন জামাই, নতুন বছর জামাই ষষ্ঠী, বাবা কিন্তু ঠিক চলে এসেছে। বাপরে বাপরে বাবা, বাবু ও বাবু, বাবু চলে এসেছে ঠিক। বাবু কি নিয়ে এসেছে? মিষ্টি, তারপরে হচ্ছে গিয়ে তোমার দই, সব নিয়ে চলে এসেছে বাবু। আচ্ছা, তারপর বাবু অন্যদিন ওরা ভ্যানের থেকে বাজার করে, তোমরা দেখেইছো, সেদিন কিন্তু আর ভ্যান না, বাজার, বাজার থেকে বাজার আসলো। তো যাই হোক, খাওয়া দাওয়া ওগুলো তো দেখানো যাবে না, তাহলে আবার তোমরা বলবে কি ইস না না এখনও তো হয়নি সব কিছু, ওগুলো লুকিয়ে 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 ইন্টুকুলুকুলু, চুপিয়ে চুপিয়ে ইন্টুকুলুকুলু, তো ওগুলো কোনো ব্যাপার নয়, বুঝেছো তো। এইটা হচ্ছে মেন ব্যাপার যে ওই দিনকে ওরা ঘুরু ঘুরু করতে বেরিয়েছিল, ওদের তো টুরু টুরু লাভ, সেই জন্য ওরা একটু ঘুরু ঘুরু করে, বাইকে করে ওরা বেরিয়ে পড়েছিল। এই একটু ইছামতির ধার দিয়ে, এই একটুখানি পার্কের মধ্যে দিয়ে, এই একটুখানি লজে, এই যদি একটু দু ঘন্টা তিন ঘন্টা সময় কাটানো যায়। বৌদিও নেই, দাদাও নেই, সাথে পো ধরার কেউ ছিল না, অতএব কী করবে বলো, একা বাড়িতে বসে শালাশালিও নেই, শালি তো না, শালার বউ নেই, জামাই বা কী করে বলো। সেই জন্য জামাই আর মেয়ে দুজনে মিলে বেরিয়ে পড়েছে নিজেরা একটু টাইম স্পেন্ড করার জন্য। তো বারাসাতে ওদেরকে কিছুজন দেখিয়ে ফেলে, কারণ ওরা এখন খুব পপুলার, খুব পপুলার। তো যতই হোক এখন আর চোখে লুকিয়ে কিছু করতে পারবে না, যেমন ওই মন্দিরের ওটা করতে পারেনি, বাবার ধামে গিয়েও মিথ্যে কথা। তো যাই হোক, সবটাই মিথ্যে দিয়ে যা তৈরি, সে কি করে বলে বলো তো যে আমি গর্ভধারিণী মা, আমি জানি কি ভালো, মানে কোন খেলনাটা তার ছেলে ভালোবাসবে। গর্ভধারিণী মা তুমি হয়েছো এটা ঠিক কথা, কিন্তু তারপর থেকে এই যে বাচ্চাটার আজকে তিন সাড়ে তিন বছর বয়স হতে চললো, এই তো বোধহয় অক্টোবরের ন তারিখ না দশ তারিখে বোধহয় ওর জন্মদিন আবার আসতে চললো। তো মা হিসেবে তুমি কি কি করতে পারলে, কি কি করতে পেরেছো যে তুমি নিজেকে গর্ভধারিণী মা বলে পরিচয় দাও? নিজে এত নোংরামো করে বেড়াচ্ছ এবং প্রতিটা জিনিস লোকের চোখে আঙুল দিয়ে দিয়ে তুলে তুলে দেখিয়ে দিচ্ছ, আর কমিউনিটি পোস্ট দিয়েই বেরিয়েছে, তো তাকে তো আর মিথ্যে কথা বলা হচ্ছে না যে না এ পরকীয়া করে, এ এর সাথে ঘুরে বেড়ায়, কেউ তো না দেখে বলছে না, না জেনে বলছে না। তো এই মেয়েটাকে যারা যারা সাপোর্ট করে, আমি শুধু ভাবি যে কি দেখে ওকে সাপোর্ট করে, কি দেখে। আমি যখন ওকে সাপোর্ট করতাম তখন ওর নমনীয়তা, বেশ একটা ছোট্ট মিষ্টি মেয়ে, সুন্দর করে গ্রামের একটা সুন্দর পরিবারের মধ্যে মিলে মিশে শ্বশুর শাশুড়ি স্বামীকে নিয়ে, ছোট্ট একটা সন্তানকে নিয়ে সুন্দর করে ঘর করছে, ঘরের কাজকর্ম করছে, টুকটাক ঘুরতে বেরোচ্ছে, বেড়াতে যাচ্ছে, এই দেখে আমি ওকে ভালো লাগতো। মিষ্টি একটা মেয়ে ছিল। আর এখন দেখো তো, মিষ্টির জায়গায় করলা বললেও ভুল হবে, বেশি বলা হয়ে যাবে, কি যে এখন লাগে সেটাও খুব ভালো করেই জানে। আর ওই ছুলি, ওই ছুলি হওয়ার পেছনেও কিন্তু অনেক কারণ আছে। ছুলি কিন্তু সহজে হয় না, জানো তো। ছুলি মানে হচ্ছে ছুলে ছুলি হয়। কারোর গায়ে যদি ছুলি থাকে তো তাকে যদি তুমি টাচ করো বা তার জামা কাপড়গুলো যদি তুমি পরো বা তার গামছা ইউজ করো, তার সাবান ইউজ করো, তোমার ছুলি হতে বাধ্য, হবেই হবে। এটা হচ্ছে মেইন কথা। তো এইরকমই কোনো একজন মানুষের সংস্পর্শে ও গেছে, থেকেছে, যার জামা কাপড় সে ইউ মানে ধরেছে বা সাবান ইউজ করেছে বা তার সাথে তার বডি টাচ হয়েছে, তবেই গিয়ে সেখানে ওই ছুলিটা হয়। ছুলির নামটাই হচ্ছে এই কারণে, ছুলে হয়, সেটাই ছুলি। তো বুঝতেই পারছো, পরিষ্কার করে ভেঙে বুঝিয়ে দিচ্ছি। তারপরেও যদি তোমরা না বোঝো তাহলে তোমাদেরকেও কি বলা যাবে সেটা আমি আর বললাম না। তো প্রতিদিন ব্লগ যদি দেয় তাহলে সেই ব্লগগুলোর মধ্যে একটা আলাদা রকম থাকে। আর কথা বলতে তার ভয়েস ওভার দিতে ভালো লাগে না, অথচ ভয়েস ওভার দিচ্ছে। সেদিনকে যে জামা কাপড় নাইটি মেলার যে দৃশ্যটাও দেখালো ভিডিওতে, এই ঠিক সেমটা ও আরেকটা জায়গাতেও একই একইভাবে ঠিক সেম। তোমরা একটু ভালো করে লক্ষ্য করবে, আইসক্রিম খাওয়াটা যেটা বসে বসে চামচে করে তুলে খাচ্ছিল, সেম সেম জিনিসগুলো তার ভিডিওতে আছে আগের আগের ভিডিওতে। দেখো আইসক্রিমটা আমরা অনেক সময় একই পজিশনে বসে একইভাবে খাই, কিন্তু তোমরা একটু মিলিয়ে দেখো যে দেখবে ও যেভাবে যতটুকুনি আইসক্রিম আগের ভিডিওতে তুলেছে, এখানেও ঠিক ততটুকু আইসক্রিম ঠিক একই ভঙ্গিমায় বসে সেই আইসক্রিমটা খেয়েছে। একটু ভালো করে দেখবে তোমরা, তাহলেই বুঝতে পারবে যে আমি ভুল বলছি না ঠিক। তো যার ভয়েস ওভার দিতে ভালো লাগে না সে ভয়েস ওভার দিচ্ছে। আসলে সারাদিন ওই দিনটা জন্মষষ্ঠী, জামাই ষষ্ঠীর দিন তো, মানে ওইদিকে সময় দিতে গিয়ে এইদিকে রাত্রিবেলায় ভিডিওটা করে রাখা হয়েছিল যে এই এই ক্লিপিংসগুলোকে টুকটুক টুকটুক করে তুলে সেটাকে এডিট করতে, কারণ রাত হচ্ছে শুতে, এখন এডিট হতে যা ভিডিও দেয় তাতে তো এডিট করার প্রয়োজনই পড়ে না, তাই না? একবার বসে একবারে দিয়ে দেওয়ার মতন। ওই নাইটি পরে মানে চা খেতে যাওয়া, দেখো নাইটি পরাটা আমার কাছে কোনো খারাপ কিছু নয়, কিন্তু নাইটি পরে আমরা রাস্তায় রাস্তায় ঘুরবো এটা কিন্তু খারাপ জিনিস, এটা কিন্তু খারাপ জিনিস। নাইটি পরে দোকানে যাওয়া, নাইটি পরে ফুল তুলতে যাওয়া, নাইটি পরে এর ওর বাড়ি চলে যাওয়া, এটা বড় দৃষ্টিকটু লাগে। আর নাইটি তো আমরাও পরি, নাইটি পরে বসে অনেক মহিলা ভিডিও করছে, কিন্তু সেখানেও একটা ভদ্রতা সভ্যতার একটা ব্যাপার থাকে। আমরাও নাইটি পরে বসে করি, কিন্তু একটা ওড়না দিয়ে বসি, তাই না? তো সেইখানে দাঁড়িয়ে এরা আবার একটু আলট্রা মডার্ন কিনা, আসলে দিদিভাইও তো আছে না ওদিকে, দিদিভাই এইটুকু একটা লাল বা অন্য কালারের ঠিক এইটুকুনি ফিতেওয়ালার মতন একটা নাইটি পরে, এত দূর খোলা নাইটি পরে উনি বসে পড়েন ভিডিও করতে। উনি এখন মডার্ন হয়ে গেছে না, ওনার বয়স কমছে, ঠিক আছে, তেতাল্লিশ থেকে আস্তে আস্তে কমছে আর কি। তো যত এইসব ড্রেস ট্রেস পরা যাবে তত নিজেকে কচি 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 ভাব লাগবে। তো সেই রকমই দিদিভাই দেখে বনুও কিছু করতে যায়, কিন্তু বনুকে একদম বাচ্চা মনে হয় না, একদম বাচ্চা মনে হয় না। যেটা বাদকুল্লার বাড়িতে লাগতো ছোট্ট মিষ্টি একটা মেয়ে, সেই মুখের মানে ইয়েটাই পাল্টে গেছে, সেই মুখের যে একটা ছবি সুন্দর মিষ্টতা সেটাই এখন আর নেই, একদম নেই। কারণ এই যে মনের মধ্যে তো একটা টেনশন তার কাজ করছেই, যতই আমরা বলি না কেন যে সন্তানকে নিয়ে আসেনি আসেনি আসেনি, সন্তানের জন্য কষ্ট ঠিকই হয়, ঠিকই হয়। আমরা মা তো আমরা বুঝতে পারি যে সন্তানের জন্য কষ্ট হয় কি হয় না, তবে একে দেখলে কিছু বোঝা যায় না, বাইরে থেকে কিচ্ছু বোঝা যায় না যে এ কেমনতর মেয়ে, এ কেমনতর মেয়ে, বাইরে থেকে একে বোঝা যায় না। কষ্ট তো নিশ্চয়ই হয়, এটা আমরাও জানি, কিন্তু সেই যে বললাম ন মাস ধরে তার বাচ্চার কথা মনে পড়ে না, হঠাৎ হঠাৎ করে তার বাচ্চার কথা মনে পড়ে, এইখানে হাসি পায়, এই জায়গায় গিয়েই হাসি পায়। যদি তার কষ্ট হতো বাচ্চার জন্য, তাহলে ন মাস সে চুপ করে থাকতে পারতো না। এখন যখন ভিডিওর মধ্যে এইটুকুনি হলেও ছেলের নামটা বলে, নাম না ছেলের কথা বলে, ছেলের জন্য এটা কিনলাম, ছেলের জন্য জামাটা কিনলাম, ছেলের জন্য পুজো দিলাম, এই সামান্য কথাটা আগের ন মাস ধরে যে ভিডিও সেখানে ছিল না। তাহলে এই রহস্যময় নারীকে কে বাবা ভালোবাসে আর কে বাবা বিশ্বাস করে ভগবান জানে। আপনারা ভালো করে দেখবেন এই পাঁচ মিনিটের ভিডিও, প্রমোশনাল ভিডিও, কোমরে ব্যথা নিয়ে ঘুম থেকে ওঠা, সবটাই মুখ নাড়ানো, এই মুখ বন্ধ করে ভয়েস ওভার দেওয়া, যার ভালো লাগে না ভয়েস ওভার দিতে সে ভয়েস ওভার দিয়েছে। তো চলো ভিডিওটা আর বড় করবো না। সত্যি করে বলছি, এই যে মিথ্যেবাদীদের না একদম সহ্য হয় না। মিথ্যে কথা বলে বলে নিজেকে কি মনে করছে নিজেরা এক একজন কে জানে। আর সতী বাবা, সে তো মহাসতী, তার জন্য অপেক্ষা করুন, পরের ভিডিওটা মহাসতীকে নিয়ে আসছে। তো চলো টাটা।